শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমি চলে আসলাম একটা পকোড়া রেসিপি নিয়ে। আজকে আমি একটা পকোড়া বানাবো। তার জন্য প্রথমে পকোড়াটা কেটে, মানে সরি পকোড়া না, পাতাকপিটা কেটে নিলাম। কাটার পর আমি এখন পাতাকপিটা কেটে নেব। ছোট ছোট করে পাতাকপিটা কাটবো, বেশি বড় করবো না। আর কে আমার মতন এরকম পাতাকপি কাটতে পারো বলবে, কিন্তু মেয়েরাও এরকম পারে না কিন্তু এরকম পাতাকপি কাটতে। সত্যি কথাই আমি যেভাবে কেটেছি, আমার বউ মনে হচ্ছে ঠিক মতন পারে না এভাবে পাতাকপি কাটতে। পাতাকপিটা কেটে নিচ্ছি। তারপর বলো তোমরা সবাই কেমন আছো আর কে কোথা থেকে দেখছো আমাদের ভিডিওটা বলবে কিন্তু সবাই। আর দেখতে থাকো ভিডিও, পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কী করে পকোড়াটা বানালাম তোমরা দেখতে পাবে। পাতাকপি আমার কাটা হয়ে গেছে। এরপর আমি ধনে পাতা দিয়ে দেবো, তার জন্য একটু বেছে নিচ্ছি ধনে পাতাটা। তারপরে ধনে পাতাটা আমি ধুতে নিয়ে যাব। আমি যা ধুয়ে নিয়ে এসছে তো দেখাচ্ছি কাটাটা। তো এখন ধুয়ে নিয়ে এসছি আমি। এখন পাতাকপিটা আমি কেটে নেব। কাটার পর আমি ধনে পাতাটা কেটে নেব। ধনে পাতাটা আমি ছোটো ছোটো করে কেটে নেব। ধনে পাতাটা আমি কাটছি, ছোটো ছোটো করে কাটবো, বেশি বড় করবো না, কারণ পকোড়া বানাবো তো, তার জন্য একটু ছোটো ছোটো করে কেটে নেওয়াটাই বেটার হবে। বেশি বড় থাকলে আবার গালে বাঁধবে, খাওয়ার সময় কেমন করবে, ওর জন্য ছোটো ছোটো করে কেটে নিলাম আমি ধনে পাতাটা। ধনে পাতাটা আমি কেটে নিচ্ছি। তাই বলো সন্ধ্যার সময় তোমরা সবাই কী কী খাওয়া দাওয়া করলে, কে কী খেয়েছো বলবে। আমার মতন কে কী ঘরে এরকম পকোড়া করে বানাও, পকোড়া করে খাও সবাই বলবে কিন্তু আমাকে। হ্যাঁ, কে কে আমার মতন পকোড়া করে করো সন্ধ্যার সময়। আজকে অনেকদিন পকোড়া বানানোর ইচ্ছা হলো তাই বানালাম। তারপর আমি ধনে পাতা আমার কাটা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ, লঙ্কা আর আদা দেবো এর ভিতরে, একটু বেশি কিছু দেবো না। তাই এগুলো ধুয়ে নিয়ে আসছি। ধুয়ে নিয়ে এসে আমি এইগুলো আমি পেঁয়াজটা এবার কেটে নেবো। পেঁয়াজটা আমার ছোট, পেঁয়াজটা আমি সব কিছু ছোটো ছোটো করে কাটবো। পেঁয়াজটা কাটা হয়ে গেলে তারপর আমি লঙ্কা আছে, আদা আছে, এটাকেও কেটে নেব কাটা হয়ে গেলে। তারপরে হবে আমার রেসিপি আর এক আইটেম। তোমরা শুধু দেখতে থাকো আমাদের রেসিপিটা, আজকে আমার রেসিপিটা কে কেমন জানি না বানাও পকোড়া। তো আদাটাও আমি কেটে নিচ্ছি এখন। আদাটাও ছোটো ছোটো করে কেটে নেবো আমি। কে কেমন কী করে পকোড়া বানাও জানি না, কিন্তু এইভাবে পকোড়া বানিয়ে খেলে না হেভি সুন্দর লাগে। তোমরা একবার বাড়িতে বানিয়ে খাবে সবাই মিলে, দেখবে খুব সুন্দর লাগে পকোড়া এইভাবে বানিয়ে খেতে। আমি মাঝে মাঝেই বানাই এইভাবেই পকোড়াটা, আমি মাঝে মাঝে বানাই। আদাটাও কুচকুচ করে কেটে নিলাম। এবার আমি লঙ্কা কুচকুচ করে কেটে নেব। অনেক লঙ্কা দিয়েছি, প্রায় 10-12টা লঙ্কা দিয়েছি আমি। ঝাল হয়নি তাও বেশি, আর একটু ঝাল হলে ভালো হতো খেতে। লঙ্কা কুচ কাটার পর আমি এই যে মাংস নিয়ে এসেছিলাম, বেশি না অল্প একটু মাংস নিয়ে এসেছিলাম, তা পিস করে দিয়েছিলো। তারপর আমি একটু ছোটো ছোটো করে নিলাম, পিস করে নিচ্ছিলাম যাতে ভালো হয়, সেদ্ধটা ভালো হয়। নাহলে একটু বড় থাকলে না আবার সেদ্ধ হতে চাবে না, কারণ আমি সিদ্ধ করিনি, একবারে পকোড়ার সাথেই দেবো। আমার হয়ে গেছে। এদিকে আমি বসে গেছি ওইসব নিয়ে, পাতাকপি, ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা নিয়ে আমি এখন এরপরে দিয়ে দেবো মাংস এর ভিতরে।
মাংসটা সব দেওয়ার পরে মাংস আমার হয়ে গেছে দেওয়া।
कुछ दिन पहले कोई रैपर हमें जानता नहीं, मैं रैप सॉन्ग सुनता नहीं,
মাংসটা দেওয়ার পরে এবার আমি দিয়ে দেবো ওইদিকে বেশি না, হালকা করে লবণ, 3 চামচ মতন লবণ দিয়েছিলাম আমি।
है तो मिला नहीं तो कौन कर दिया उसके।
লবণটা ঠিকঠাকই ছিল, সব কিছু ঠিকঠাকই ছিল আমার। 3 চামচ লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো 2 চামচ মতন হলুদ।
कोई और नहीं, कोई और, बहुत लंबी है ज़मीं, मिलेंगे लाख हसीं, इस ज़माने में तू अकेली।
2 চামচ হলুদ দেওয়ার পর এদিকে আমার পূজা ঘরে জিরে বাটা ভেজে রেখে দিয়েছিল একটু, তো ওখান থেকে 2-3 চামচ একটু দিয়ে দেবো।
मैं क्लास में हंसी मजाक में एक शेर बता दूंगा आपको।
জিরে বাটা ছিল, ভেজে বাটা করা ছিল, কারণ ওটা ওই সেন্টটা ভালো আসে জিরে বাটাটা দিলে, ওই জন্য আমার ভালো লাগে, সেন্টটা খুব সুন্দর লাগে, তার জন্য আমি জিরে বাটাটা দিই মাঝে মাঝেই।
तू नहीं कोई और सही, कोई और नहीं कोई और सही, बहुत लंबी है ज़मीं, मिलेंगे लाख हंसी, इस ज़माने में सनम तू अकेली। तो लोगों ने एक सर्च करा कि मुझको बुलाना कौन जानता नहीं मुझको कौन है, तो लोगों ने कर दिया।
তারপরে এদিকে একটু কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দিচ্ছি। কাশ্মীরি চিলি পাউডার একটু দিইনি, অনেকটাই দিয়েছি, যাতে লাল লাল ঝাল ঝাল হয়, লাল লাল হবে, কালারটা একটু ভালো লাগবে, তার জন্য কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দিলাম।
यही कोई रैपर हमें जानता नहीं, मैं रैप सॉन्ग सुनता नहीं, तो किसको है तो मिला नहीं।
এরপরে কর্নফ্লাওয়ার নিয়ে এসেছিলাম বাজার থেকে, একটু বেশি আনিনি, 250 গ্রাম কর্নফ্লাওয়ার নিয়ে এসেছিলাম আমি, সেটাই এখন দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার দিলে না পকোড়াটা খেতে একটু ভালো লাগে, আর একটু মুচমুচে হয়, খেতে ভালোই লাগে, তার জন্য আমি কর্নফ্লাওয়ার দিই। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে দিয়ে দেবো, কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আমি দিয়ে দেবো এখানে ময়দা কেন বলছি, বেসন। বেসন ছিল ঘরে আনা, ঘরে আগের মাসে আমি নিয়ে এসেছিলাম বেসন বেশি করে, ওর জন্য বেসন ছিল ঘরে, বেসন দিয়ে দেবো। আর কী বলবো, মেন কথা আমার এই গামলাটা না ছোটো হয়ে গেছে, এবার গামলা আমার চেঞ্জ করতে হবে মনে হচ্ছে, নাহলে হবে না, না আমি মাখাবো কী করে। দেখো কতটা নিয়ে এসেছি, এবার গামলাটা মানুষের চেঞ্জ করেই নিয়েছি, গামলাটা চেঞ্জ করে নিলাম। একটা পিসিদের ঘর থেকেও বড়ো গামলা নিয়ে এসলো, তো বড়ো গামলার ভিতর আমি ঢেলে নিলাম সব কিছু, তারপরে জমিয়ে মাখাবো। এবারে বানিয়ে খাবে কিন্তু তোমরাও সবাই, হ্যাঁ। তারপরে দিয়ে দেবো এর ভিতর জল, জল 1 মগ মতন জল দিয়েছিলাম আমি, 1 মগ জল দেবো। জল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব, ভালো করে কষে মাখিয়ে নেবো। আর একটু বেসন দিয়ে দিলাম, বেসন ওই সময় কম হয়ে গেছিলো, বেসন অনেকটাই দিয়েছি আমি, একটু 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 করে বেসন দিয়ে মাখাচ্ছিলাম, একবারে সব দিইনি, অল্প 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 করে আমি বেসন দিচ্ছিলাম আর মাখাচ্ছিলাম, বেসন দিচ্ছিলাম আর মাখাচ্ছিলাম। দেখো কতটা বানিয়েছি আমি, এতটা বানাইনি, দেখো কতটা হয়েছে, 1 গ্রাম খেতে পারবে আমাদের এখানে সবাই। তো সব বানাইনি, এক বাটি মতন পিসিদের ঘরে রেখে দিয়ে এসেছি ফ্রিজে তুলে রাখার জন্য, যে কালকে আবার বানিয়ে খাবো, নাহলে এত কী করবো নষ্ট হয়ে যাবে, নাহলে সবাই মিলে খেতে পারবো না। দিদিদের দিয়েছি, পিসিদের দিয়েছি, তারপরেও আমরা এখনও রয়েছে, আমি খেতে পারিনি। এত পকোড়া কী করে খাবো বলো। তাই আবার এদিকে পূজা কেক নিয়ে আসলো, আমাকে বলছে খাবে, আমি বলছি না খাবো না। তারপর আবার খাইয়ে দিলো, তারপর আবার খেতে ইচ্ছা করছিলো, দাও খেয়ে নিই। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, পূজায় ডালনা নিয়ে এসেছিলাম, পূজা ডালনাটা নামিয়ে নিচ্ছে কড়াইতে, কারণ শীতের সময় ডালনাটা টাইট থাকে, ওর জন্য একটু প্রবলেম হচ্ছে নামানোর জন্য।
ডালনাটা দেওয়ার পরে আবার একটু সর্ষে, আবার রিফাইন তেল ছিল বা আমাদের সাদা সানফ্লাওয়ার তেল খাই আমরা, সেই তেলটা ছিল সেটাও একটু দিয়েছি, নাহলে অল্প হয়ে যাচ্ছিলো তেলটা। এরপরে আমার পালা পকোড়া ভাজা। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি ছোট্ট ছোট্ট করে পকোড়া দিয়ে দেবো, ছোট্ট ছোট্ট করে পকোড়া দিয়ে দেবো। পকোড়াগুলো ছোট্ট ছোট্ট করে দিয়ে দেবো যাতে খেতেও স্বাদ লাগে আর ভিতরে সিদ্ধটাও ভালো করে হয়। ওর জন্য বেশি বড় করিনি, ছোটো ছোটো করে দিয়েছি যাতে সব কিছু সিদ্ধ হয়ে যায় ভালো করে, তাতে খেতেও আমাদের ভালো লাগবে। দেখেছো কত সুন্দর হচ্ছে না? তেল পুরো টকবক করে ফুটছে। হয়ে গেছে আমাদের, এবার নামানোর পালা। আমি এবার নামিয়ে নিলাম পকোড়া, আমার লাল লাল ঝাল ঝাল ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব পকোড়া করা সব নামিয়ে নেব। নামানোর পর তবে দেখাচ্ছি তোমাদের আরও টেস্টি জিনিস। খুব সুন্দর লাগলো খেতে, সত্যি বলছি খুবই সুন্দর লাগলো খেতে। তোমরা সবাই বানিয়ে খাবে কিন্তু একবার, আমার কথা শুনে দেখো, সবাই একবার বানিয়ে খেও, খুব ভালো লাগবে খেতে এই পকোড়া। বেশি কিছু না, পাতাকপি দেবে, পাতাকপি ধনে পাতা দিলেই যথেষ্ট। দেখো এবার আমরা দুজনে এবার খাইতে বইসা গেলাম দুজনে। এখন এদিকে তো টমেটো সস নিয়েছি আর এদিকে পকোড়া নিয়েছি, দুজনে এখন সাঁটাবো আমরা, আমি আর my wife এখন খাবো। তোমরাও খেয়ে দেখো, এসো সবাই ঘুরে যাও আর আমাদের পকোড়া খেয়ে যাও, টেস্টি করে বলবে সবাই।